আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। হ্যালো বন্ধুরা, আমি Nahannur Khatun, আর আপনারা দেখছেন এনপি রান্নাঘর ইউটিউব চ্যানেল। আজকে আমার রেসিপি বাঁধাকপি দিয়ে আলুর মশলাদার সবজি। এই সবজিটি বানানো অনেক সহজ এবং খেতেও অনেক দুর্দান্ত হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। বাঁধাকপি আলু মশলাদার সবজি বানানোর জন্য প্রথমে বাঁধাকপি ও আলুগুলোকে সেদ্ধ করে নিব। সেদ্ধ করার জন্য একটি কুকারের মধ্যে বাঁধাকপি ও আলুগুলো দিয়ে দিব। এক চামচ লবণ দিব, দিয়ে ওর মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিব। হাফ কাপের বেশি পানি ব্যবহার করবেন না, কারণ বাঁধাকপি থেকে অনেকটা পরিমাণ পানি বের হবে। কুকারে আমি দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, একটি সিটি হাই ফ্লেমে এবং অন্যটির স্লো ফ্লেমে। আমি এখানে আশি শতাংশ সেদ্ধ করে নিয়েছে। একটা প্যানের মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে জিরা ও একটা শুকনো লঙ্কা দিয়ে দিব। জিরা ও শুকনো লঙ্কা ফ্রাই হয়ে গেলে ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসলে ওর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ওর মধ্যে শুকনো মশলাগুলো অ্যাড করব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিব। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে ওর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দিব। টমেটো দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে ওর মধ্যে কিছুটা জল দিয়ে দিব। দিয়ে আবারও নাড়াচাড়া করে ওর মধ্যে লবণ দিয়ে দিব, যাতে টমেটোটা একদম গলে যায়। দিয়ে মশলাটা ততক্ষণ পর্যন্ত কুক করব যতক্ষণ পর্যন্ত না উপর থেকে তেল ছেড়ে দেয়। দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দরভাবে কুক হয়ে গেছে। এবারের মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা বাঁধাকপি ও আলু দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও ঢেকে দিব। এরকমভাবে পাঁচ মিনিট করতে থাকবো। পাঁচ মিনিট পরে আমাদের এই বাঁধাকপি আলুর মশলাদার সবজিটি তৈরি হয়ে যাবে। আশা করি আপনাদের এই সহজ রেসিপিটি বুঝতে কোন রকম সমস্যা হয়নি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবও করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।